আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে বশীকরণ মন্ত্র। চালানোর মাধ্যমে কাউকে টানার মন্ত্র আর কি, টেনে আনতে পারবেন। যে কোনো মানুষকে আপনি টেনে আনতে পারবেন, দূরের কাউকে। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, একদম আগুনের মতো কাজ করবে, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি, স্ক্রিনশট মেনে নেন আর না হলে লিখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন, আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখুন, আমি বেশি দেরি করবো না, আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে মিলিয়ে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে বর্মা কপাট আহাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাত আল্লাহ ফলনার বেটি ফলনার পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা, দুহাই আল্লাহর। আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন। বর্মা কপাট আহাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাদ আল্লাহ ফলনার বেটি ফলনার পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা, দুহাই আল্লাহর। বর্মা কপাট আহাত বান, হুঙ্কার মারিয়া দিলাম টান, আহাদ আল্লাহ ফলনার বেটি ফলনার পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা, দুহাই আল্লাহর। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিছেন। এখন কিভাবে কাজটা করবেন ভালো করে খেয়াল করবেন, না হলে কিন্তু কোনো কাজে আসবে না। আপনারা শনিবার অথবা মঙ্গলবারে শনিবার অথবা মঙ্গলবারে কি করবেন, ঘুম থেকে বাসি মুখে উঠে, ঘুম থেকে যখন উঠবেন কোনো কিছু কিন্তু স্পর্শ করতে পারবেন না, সোজা আপনি চুলার পাশে চলে যাবেন, উলুনের পাশে একটা উলুনে আগুন জ্বালাবেন। আগুন জ্বালিয়ে এই মন্ত্রটি আপনারা একচল্লিশ বার আর না হলে একান্ন বার এই মন্ত্রটি পাঠ করবেন আর সেই আগুনে ফু দিবেন।
ঠিক আছে, এইভাবে আপনারা টানা সাত দিন করেন, এমন কি আছে একদিনের ভিতরেও চলে আসতে পারে। কারো কারো তো একদিনেই চলে আসে, কারো কারো সাত দিন পর্যন্ত সময় লেগে যায়। আপনারা করে দেখেন, ঘরে বসেই করবেন। এটা তার কোনো কিছুর প্রয়োজন নেই, তার ছবির প্রয়োজন নেই, তার কোনো কাপড়ের প্রয়োজন নেই, শুধুমাত্র তার নামটা হলেই চলবে। ঠিক আছে, আর আপনি নিজের ঘরে বসে থেকেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি সব আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।